তুমি যতই নিজেকে নিঃস্বার্থ ভেবে অন্য কারো পাশে দাঁড়াও না কেন, সময়ের সঙ্গে সঙ্গে বুঝে যাবে এই দুনিয়ায় ভালোবাসা, বন্ধুত্ব, সম্পর্কের আড়ালে থাকলেও এক ধরনের চাহিদা লুকিয়ে থাকে। কেউ সরাসরি কিছু বলে না, কেউ খোলাখুলিভাবে কিছু চায় না, কিন্তু প্রত্যেকটি উপস্থিতির পেছনে থাকে এক ধরনের প্রত্যাশা, এক ধরনের হিসেব, যেটা হয়তো মুখে বলা হয় না, কিন্তু মনের গহীনে জমে থাকে নীরব দাবির মতো। অনেকেই তোমার পাশে থাকার প্রতিশ্রুতি দেবে, অনেকেই তোমার দুঃখে কাঁদবে, কিন্তু গভীরে গিয়ে দেখলে বুঝতে পারবে তারা থেকেছে যতদিন তুমি তাদের প্রয়োজন মিটিয়েছ। তারা থেকেছে কারণ তোমার ভেতরে এমন কিছু ছিল যেটা তাদের জীবনের ফাঁকা জায়গাগুলো পূর্ণ করেছিল। যখন সেই প্রয়োজন মিটে যাবে, তখন তারা চুপচাপ সরে যাবে, কারণ পাশে থাকা কোনোদিন নিঃস্বার্থ ছিল না। জীবন যত এগিয়ে যাবে, তুমি ততই দেখবে মানুষ একা হতে শেখে, এই সত্যগুলো বুঝে। ভালোবাসার গভীরে নাবলা শর্ত থাকে, বন্ধুত্বের হাসির আড়ালে চাওয়া থাকে, এমনকি আত্মীয়তার সম্পর্কেও লুকিয়ে থাকে দায়িত্ব পালনের ক্লান্তি। কেউ নিঃস্বার্থভাবে পাশে থাকে না বলেই একসময় তুমি নিজের কান্নাগুলো লুকিয়ে রাখতে শিখে যাবে। কারণ তুমি জানবে, শোনার ভান করলেও কেউ মন দিয়ে শুনবে না, বোঝার ভান করলেও কেউ হৃদয় দিয়ে বুঝবে না। মানুষ যখন বলে আমি আছি, চিন্তা করো না, সেই কথার ভেতরে একটা সময়সীমা থাকে, যেটা হয়তো তখন তুমি ধরতে পারো না, কিন্তু সময় গড়িয়ে গেলে সেই উপস্থিতির মেয়াদ শেষ হয়ে যায়। তখন সেই মানুষটি আর তোমার পাশে থাকে না, কারণ তাদের থাকার কারণ ফুরিয়ে গেছে। হয়তো তুমি আর আগের মতো দরকারি নও, হয়তো তোমার ভেতরে আগের মতো আলো নেই। মানুষ পাশে থাকে যতদিন তুমি কিছু দিতে পারো। সেটা শুধু টাকা বা সুবিধা না, হতে পারে ভালোবাসা, হতে পারে সময়, হতে পারে প্রশ্রয় কিংবা নির্ভরতার অনুভূতি। কিন্তু যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, যখন তুমি নিজেকে সামলাতেই হিমশিম খাও, তখন তারা বুঝিয়ে দেয় তারা আসলে তোমার জন্য ছিল না, ছিল নিজেদের স্বার্থে। এই সত্যটা ধীরে ধীরে স্পষ্ট হয়ে ওঠে যখন তুমি বারবার ভেঙে পড়ো আর প্রতিবার নিজেই উঠে দাঁড়াতে বাধ্য হও। তুমি বুঝে যাবে সেই সব মানুষদের হাসিমুখের আড়ালেও ছিল মুখোশ, তাদের হাত ধরা ছিল না চিরতরে, বরং ছিল পরিস্থিতি আর সুযোগের জন্য। তাই তারা তোমাকে রেখে নিজের পথে হেঁটে যায়, যেন কিছুই হয়নি কখনো। এতদিন যাদের তুমি নিজের মনে করেছিলে, তারা একসময় এমনভাবে দূরে সরে যাবে যেন তুমি কখনো তাদের জীবনের অংশ ছিলে না। কারণ সম্পর্কের গভীরতাও এক ধরনের বিনিময়, তুমি যত দেবে ততটুকু সময় তারা পাশে থাকবে। কিন্তু যেদিন দিতে পারবে না, সেদিন তোমার অস্তিত্ব আর তাদের কাছে গুরুত্বপূর্ণ থাকবে না। সবাই তোমার পাশে থাকে যতক্ষণ তুমি হাসো, সফল হও, কিছু করো, কিছু দাও।
কিন্তু যখন তুমি শুধু একটা নিঃশব্দ উপস্থিতি হয়ে যাও, যখন তোমার ভেতর কিছু দেওয়ার মতো অবশিষ্ট থাকে না, তখন মানুষের চোখে তুমি অদৃশ্য হয়ে যাও। তখন আর কেউ বলে না তুমি কেমন আছো, তোমাকে কষ্টে দেখছি, কারণ তখন তুমি আর তাদের কোনো উপকারে আসো না। এই দুনিয়ায় কেউই নিঃস্বার্থভাবে পাশে থাকে না বলেই একসময় তুমি নিজেই নিজের পাশে দাঁড়ানো শিখে ফেলবে। তুমি শিখে যাবে, নিজেকে ভালোবাসা ছাড়া বাকি সব ভালোবাসাই শর্তযুক্ত। তুমি বুঝে যাবে, নিজেকে বোঝা ছাড়া কেউ কখনো সত্যি করে তোমাকে বুঝতে পারবে না। তুমি হয়তো ভাববে কিছু সম্পর্ক এর ব্যতিক্রম, কিন্তু সত্যিটা হলো সেই ব্যতিক্রমও একদিন নিয়মে পরিণত হবে। এমনকি সবচেয়ে আপন মানুষটিও নিজের কষ্ট, নিজের স্বার্থ, নিজের সংকটের কাছে তোমাকে ভুলে যেতে পারে। তারা তোমাকে ভালোবাসে, কিন্তু সেটা কখনোই নিঃস্বার্থ হয় না। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলায় না, তারা ধীরে ধীরে তাদের মুখোশ খুলে ফেলে। তুমি বুঝে ফেলবে তারা এমন ছিল সবসময়ই, শুধু তুমি তখন সেটা দেখতে পাওনি। যতদিন যাবে তুমি আরও অনেক মুখ চিনতে শিখবে, অনেক হাসির পেছনে গোপন অভিসন্ধি ধরতে পারবে। আর তখন আর কারো পাশে না পাওয়ার কষ্টটা একটু কম লাগবে, কারণ তুমি জানবে এই দুনিয়ায় কেউই নিঃস্বার্থভাবে পাশে থাকে না। তুমি হয়তো একটা সময় ভেবেছিলে অন্তত একজন থাকবে যে কোনো কিছু ছাড়াই শুধু ভালোবেসে পাশে থাকবে, কিন্তু সময় বলে দেবে তাও ছিল এক ধরনের আশা, এক ধরনের স্বপ্ন যার বাস্তব রূপ নেই। এবং সেই সত্যিটাই যতটা না কষ্ট দেয়, তার চেয়েও বেশি তীব্র করে তোলে একাকিত্বের অনুভূতিকে। একসময় তুমি ভাববে, যদি কারো কিছু না চাইতে পারতে তাহলে কেউ চলে যেত না। কিন্তু এটাও এক ধরনের ভ্রম, তুমি না চাইলেও না বললেও মানুষ তার প্রয়োজনের হিসেব কষে। তাই তুমি চুপ থেকেও কারো কাছে মূল্যহীন হয়ে যেতে পারো, এমনকি নিজেকে একেবারে নিঃস্ব করে দিয়েও। এই নিঃস্বার্থতা নামক শব্দটা হয়তো কথায় ভালো শোনায়, কিন্তু বাস্তবে সেটা শুধু একটা মিথ, যেটা অনুভবে থাকে না, থাকলেও খুব ক্ষণস্থায়ী। এই দুনিয়ায় কেউই তোমাকে অকারণে ভালোবাসবে না, অকারণে সময় দেবে না, অকারণে পাশে থাকবে না। তুমি যদি জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তে থাকো, তখন যাদের মুখ তুমি খুঁজবে তারা হয়তো তখনও ব্যস্ত থাকবে নিজের আলোয়। তারা আসবে না, কারণ তারা জানে তোমার কিছু দেবার মতো কিছু আর অবশিষ্ট নেই। এই সত্যটা একবার হৃদয়ে প্রবেশ করলে তুমি নিজেকে আর আগের মতো সহজে ভাঙতে দেবে না। তুমি শিখে যাবে, পাশে থাকার মানে যতটা না সম্পর্ক, তার চেয়েও বেশি প্রয়োজন। একসময় তুমি আর কারো কাছ থেকে কিছু আশা করতেও ভয় পাবে, কারণ জানবে আশা মানেই ভাঙার সম্ভাবনা। সেই ভয়টাই তোমাকে শক্ত করবে, কিন্তু একই সঙ্গে নিঃসঙ্গ করে দেবে। এই নিঃসঙ্গতাই একমাত্র সত্য সঙ্গী হয়ে যাবে তোমার জীবনে। তুমি ধীরে ধীরে নিজেকে বোঝাবে, এই পৃথিবীতে নিজেকে ছাড়া আর কেউ কারো হয় না, কেউই চিরকাল পাশে থাকে না, কেউই নিঃস্বার্থ নয়।
সবাই নিজের মতো করে ভালোবাসে, নিজের মতো করে দূরে সরে যায়, এবং শেষ পর্যন্ত তুমি বুঝে যাবে তুমি নিজেই নিজের সবচেয়ে বড় ভরসা। যার সঙ্গ তোমাকে একদিন নির্ভরতার অনুভব দেবে, সেই সঙ্গেই একসময় তোমাকে একা করে দেবে। এই উপলব্ধিটা হয়তো তুমি এখনো পুরোপুরি টের পাওনি, কিন্তু সময় যত এগোবে এই সত্যটা তো গভীরভাবে তোমার ভেতরে গেঁথে বসবে। তুমি বুঝতে পারবে কেউ কখনোই নিঃস্বার্থভাবে কারো পাশে থাকেনি, ভবিষ্যতেও থাকবে না। যতটা দরকার ততটুকুই মানুষ তোমার দিকে এগিয়ে আসে, প্রয়োজনে যত্ন নেয়, প্রশ্রয় দেয়, আশ্বাস দেয়। কিন্তু সেই প্রয়োজন ফুরালেই সম্পর্কগুলোর আসল রূপ সামনে চলে আসে। কখনো কখনো তুমি হয়তো ভাববে কোনো একজন তোমার জন্য সবকিছু ছাড়তে পারবে, তোমার দুঃখে নিজেও কাঁদবে, তোমার পাশে সব ঝড় উপেক্ষা করে দাঁড়িয়ে থাকবে। কিন্তু একসময় তুমি দেখবে সেই মানুষটিও তার জীবনের ভারে ক্লান্ত, তারও সীমাবদ্ধতা আছে, তারও প্রয়োজন তৈরি হয়। তখন তুমি তার কাছে বোঝা হয়ে উঠবে, যাকে সে হয়তো প্রকাশ্যে কিছু বলবে না, কিন্তু তার ব্যবহার তোমাকে বুঝিয়ে দেবে তুমি আর তার প্রয়োজনের তালিকায় নেই। এই দুঃখটা খুব গভীর, কারণ তখন তুমি একা হয়ে যাও, কেবল বাস্তবে নয়, অনুভবেও। তুমি যদি খুব মন দিয়ে ভাবো তাহলে বুঝতে পারবে মানুষ সবসময় কিছু পাওয়ার আশায় সম্পর্ক গড়ে তোলে। ভালোবাসা, সম্মান, সুবিধা বা কেবল একটি নিরাপদ আশ্রয়, যাই হোক না কেন, তার একটা প্রত্যাশা থাকে। কেউ যদি বলে সে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাহলে হয় সে মিথ্যে বলছে, নয়তো এখনও বোঝেনি ভালোবাসার আড়ালে নিজের চাহিদাগুলো কিভাবে লুকিয়ে থাকে। কারণ তুমি যতই কাউকে ভালোবাসো, তোমার ভেতরে থেকেও একটা ইচ্ছা কাজ করে, সে যেন তোমার প্রতি আন্তরিক থাকে, তোমার প্রয়োজন বোঝে, তোমার জন্য সময় রাখে। এই চাওয়াটাও এক ধরনের স্বার্থ। যখন তুমি বিপদে পড়ো তখন হয়তো অনেকেই পাশে এসে দাঁড়ায়, কিন্তু তাদের উপস্থিতি সবসময় সত্যিকারের সহানুভূতি থেকে জন্মায় না। কখনো সেটা হয় সামাজিক দায়িত্ববোধ, কখনো নিজেকে ভালো মানুষ হিসেবে প্রমাণ করার চেষ্টা, আবার কখনো ভবিষ্যতে তোমার কাছ থেকে সুবিধা পাওয়ার আশায়। এইসব জিনিস একেবারে সূক্ষ্মভাবে কাজ করে, তুমি প্রথমে বুঝতে পারবে না, কিন্তু ধীরে ধীরে তুমি টের পাবে তোমার দুঃখে তারা নয়, বরং তাদের নিজস্ব অবস্থান থেকেই তারা তোমার পাশে দাঁড়ায়। আর যখন সেই অবস্থানটা অকার্যকর হয়ে যায়, তখন তারা আর তোমার খবরও নেয় না। তুমি হয়তো এমন মানুষ হতে পারো যে সত্যিকার অর্থে নিঃস্বার্থভাবে কাউকে ভালোবেসেছ, তার জন্য অনেক কিছু করেছ, এমনকি নিজের কষ্টকে আড়াল করে তাকে হাসাতে চেয়েছ। কিন্তু একটা সময় তুমি দেখবে সেই মানুষটা তোমার এই অনুভবের মূল্য দিতে পারেনি। তার কাছে তুমি তখনই গুরুত্বপূর্ণ ছিলে যখন তুমি তার প্রয়োজনে সাড়া দিতেই পারছিলে। আর যখন তুমি একটু দূরে সরে গেছ, সে তোমার সব নিঃস্বার্থতাকে ভুলে গিয়ে এমন আচরণ করেছে যেন তুমি কখনোই তার কিছু ছিলে না।
এই যন্ত্রণাটা একদম নিঃশেষ করে দেয় মনকে। তুমি অবাক হয়ে ভাববে, এতটা আন্তরিকতা কি আসলেই বৃথা গেল? কিন্তু তখনই তোমার মনে হবে, এই দুনিয়ায় কেউই কারো হয়ে নিঃস্বার্থ থাকতে পারে না। সবাই একে অন্যের প্রয়োজনেই বেঁচে থাকে। সম্পর্কগুলো যতই গভীর হোক না কেন, তাতে নিজস্ব চাওয়াগুলো না থাকলে তা বেশিদিন টিকে না। এমনকি পরিবার, আত্মীয় কিংবা প্রিয়জনের ক্ষেত্রেও এই সত্যটা বদলায় না। যে পর্যন্ত তুমি তাদের জীবনে কোনো না কোনোভাবে প্রয়োজনীয়, সে পর্যন্তই তারা তোমাকে আঁকড়ে ধরে। যেদিন তোমার সেই প্রয়োজনীয়তা ফুরাবে, সেদিনই তুমি তাদের জীবনে এক বোঝায় পরিণত হবে। এই সত্যটা বোধহয় শুরুতে মানতে খুব কষ্ট হবে, কিন্তু ভবিষ্যতে তুমি যত এগোবে তত বেশি করে এটা অনুভব করতে পারবে। তখন তুমি আর কাউকে দোষ দেবে না, কারণ তুমি বুঝে ফেলবে এটাই বাস্তবতা। মানুষ স্বার্থ ছাড়া বাঁচে না, যতটা দরকার ততটাই অনুভব করে। যে সম্পর্কগুলো নিঃস্বার্থ মনে হয়, সেগুলো আসলে কেবল সময়ের ব্যবধানে নিজেদের চাওয়াগুলো পূরণের উপায় মাত্র। তুমি হয়তো একদিন এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে কারো প্রতি অন্ধভাবে ভরসা করাও অসম্ভব হয়ে উঠবে, কারণ তুমি বুঝে যাবে ভরসা শব্দটাই এক ধরনের আত্মপ্রবঞ্চনা, যা নিজের ভেতরের ভয় ঢাকতে সাহায্য করে। কিন্তু যখন সেই মানুষটাই তোমাকে ঠকিয়ে চলে যাবে, তখন ভরসার সেই শব্দটাই বিষ হয়ে মনে বাজবে। সেই মুহূর্তে তুমি যতই কাঁদো না কেন, কেউ তোমার কষ্ট সত্যিকারে ভাগ নেবে না। সবাই নিজেদের জীবনের হিসাব ঠিক করতেই ব্যস্ত থাকবে। তুমি একসময় বুঝে যাবে, মানুষ পাশে থাকে তার সুবিধার জায়গাটাকে নিরাপদ রাখার জন্য। সেটা হয়তো মানসিক, হয়তো সামাজিক, আবার কখনো অর্থনৈতিকও হতে পারে। কিন্তু এই থাকার ভেতর যে নিঃস্বার্থতা খুঁজে পাওয়ার চেষ্টা তুমি করো, সেটা একদিন তোমার কাছেই হাস্যকর মনে হবে। তুমি ভাববে, এতদিন যাদের চোখে সত্যতা খুঁজেছিলে, তারা সবাই আসলে নিজ নিজ চাওয়া লুকিয়ে রেখেছিল। কেউ ভালোবাসার নামে, কেউ বন্ধুত্বের নামে, কেউ পরিবার বলে। অথচ তারা কেউই এমন ছিল না যারা তোমার দুঃখকে নিজের ভেতরে ধারণ করে বাঁচতে পারত। তোমার জীবনে এমন সময় আসবে যখন তুমি কারো একটুখানি সহানুভূতির জন্য তাকিয়ে থাকবে, কিন্তু তখনই তুমি টের পাবে সবাই ব্যস্ত। কেউ ব্যস্ত নিজের সম্পর্ক নিয়ে, কেউ নিজের স্বপ্ন নিয়ে, কেউ নিজের সমস্যার ভেতর ডুবে আছে। তারা তোমাকে সময় দিতে চায় না, কারণ তুমি তাদের অগ্রাধিকারের তালিকায় নেই। তখন তুমি নিজেই নিজেকে প্রশ্ন করবে, এই মানুষগুলোর জন্যই কি এতদিন নিজের মন ভেঙেছ, নিজের কষ্ট গোপন রেখেছ, নিজের সবটুকু উজাড় করে দিয়েছ? এই প্রশ্নের উত্তর কখনো তুমি পাবে না, কিন্তু সেই না পাওয়া উত্তরটাও একসময় অভ্যাস হয়ে যাবে।
তখন তুমি মানুষকে দোষ না দিয়ে নিজেকেই গুটিয়ে নেবে। নিজেকে এমনভাবে তৈরি করবে যেন কারো পাশে থাকার প্রয়োজনই না পড়ে। কারণ তুমি জানবে, পাশে থাকাটা অনেক সময় কেবল একটা ভান, একটা সামাজিক শোভা, যার আড়ালে সত্যিকারের অনুভব থাকে না। সবাই চায় ভালো লাগুক, নিরাপদ থাকুক, সুবিধা হোক, কিন্তু সেই চাওয়ার মাঝেই নিঃস্বার্থতা বলে কিছু নেই। কখনো কখনো তোমার ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হবে। তুমি অনুভব করবে, কেউ যদি নিঃস্বার্থভাবে পাশে না থাকে, তাহলে এই জীবন এতটা কঠিন কেন? তখন তুমি বুঝবে, এই কঠিনতা আসলে তোমাকে সত্য শেখানোর জন্য। তুমি ধীরে ধীরে শিখে যাবে, এই দুনিয়ায় কাউকে নিঃস্বার্থভাবে পাশে পাওয়ার আশা করাটাই ভুল। যদি কেউ কখনো পাশে থাকেও, সেটা হবে তার নিজের চাওয়ার জন্য, নিজের স্বস্তির জন্য। আর তুমি শুধু সেই চাওয়ার অংশমাত্র। তুমি একদিন দেখবে, যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, সেই মানুষটাই তোমার অভাব বোধে চোখ ঘুরিয়ে নেয়। যাকে তুমি নিজের সবচেয়ে কাছের ভেবেছিলে, সে তোমার কষ্টকে উপলব্ধি করার প্রয়োজনও বোধ করে না। তখন তুমি নিজের সঙ্গে কথা বলবে, একেবারে নিঃশব্দে, গভীর রাতে একা ঘরে। তোমার ভেতর থেকে একটা কণ্ঠ উঠবে, যে কণ্ঠ বলবে, তুমি নিজের জন্য ছাড়া আর কাউকে ভরসা করে বাঁচতে পারবে না। এই উপলব্ধি হয়তো তোমাকে একা করে দেবে, কিন্তু এই একাকিত্বই একদিন তোমাকে দৃঢ় করে তুলবে। তুমি বুঝতে পারবে, এই দুনিয়ায় কেউই তোমার চোখের পানি দেখে সত্যিকারের ব্যথা পায় না, কেউই তোমার নিঃশ্বাসের ভার বুঝে পাশে দাঁড়ায় না। সবকিছুই শর্তসাপেক্ষ, সুবিধা নির্ভর। তুমি যতটা দিতে পারো ততটুকুই মূল্য পাবে। আর যেদিন আর কিছু দেবার থাকে না, সেদিন তোমাকে হিসাব থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এই সত্যটা বেদনাদায়ক, কিন্তু একদিন এটাই তোমার সবচেয়ে প্রয়োজনীয় জ্ঞান হয়ে উঠবে। তখন তুমি আর কারো সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করবে না, বরং নিজেকেই নিজের পাশে রাখবে। তুমি আর কারো সহানুভূতির অপেক্ষায় থাকবে না, বরং নিজের কাঁধেই নিজের কান্নার ভার রাখবে। কারণ তুমি বুঝে যাবে, এই পৃথিবীতে নিঃস্বার্থ কিছু নেই। কেউ নেই যে নিজের সবকিছু ভুলে শুধুমাত্র তোমার হয়ে বাঁচবে। সবাই নিজের জীবনে ব্যস্ত, আর সেই ব্যস্ততার ভেতর তুমি কেবলই অপ্রয়োজনীয় হয়ে পড়ে থাকবে। তুমি যখন বুঝে ফেলবে কেউই নিঃস্বার্থভাবে পাশে থাকে না, তখন আর কারো আচরণ তোমাকে ততটা আঘাত করবে না, কারণ তুমি আগেই মেনে নেবে এটাই স্বাভাবিক। তুমি ধীরে ধীরে এমন একটা জায়গায় চলে যাবে যেখানে মানুষের প্রত্যাশা থাকবে না, সম্পর্কের দাবিও থাকবে না। শুধু নিজের একান্ত ছোট্ট জগতে তুমি নিজেই নিজের আশ্রয় হয়ে উঠবে। তখন কারো পাশে না থাকাটা আর বেদনার হবে না, বরং এক ধরনের প্রশান্তি দেবে। কারণ এই একা থাকাটার ভেতর থাকবে না কোনো ভান, থাকবে না কোনো শর্ত, থাকবে শুধু নিখাদ সত্য। তুমি তখন আর কারো সঙ্গ চাইবে না, চাইবে নিজের সঙ্গ। আর সেই নিজের সঙ্গটাই হবে সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে প্রয়োজনীয়।
তুমি বুঝে যাবে, তুমি যেদিন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলে, কেউ জানতেও চায়নি। যেদিন তোমার সবকিছু হারানোর ভয় এসে ভর করেছিল, কেউ এসে তোমার হাত ধরেনি। বরং সবাই তখন এমনভাবে দূরে সরে গিয়েছিল যেন তোমার কষ্ট তাদের ক্লান্ত করে দিচ্ছিল। তখনই তুমি উপলব্ধি করবে, তুমি কেবলমাত্র তখনই গুরুত্বপূর্ণ যখন তুমি হাসতে পারো, দিতে পারো, খুশি রাখতে পারো। কিন্তু একদিন যখন এই সব কিছুই তোমার পক্ষে সম্ভব হবে না, তখন সেই মানুষগুলো ধীরে ধীরে অচেনা হয়ে যাবে। তারা আর খোঁজ করবে না, আর আগ্রহ দেখাবে না। এই আচরণের পেছনে যদি তুমি ভালোবাসা খোঁজার চেষ্টা করো, তাহলে শুধু কষ্ট পাবে, কারণ সেটা কখনোই ছিল না। সেই ভালোবাসা ছিল না যে ভালোবাসা কষ্টের দিনগুলোতেও চোখে চোখ রেখে বলবে, আমি আছি শুধু তোমার জন্য, বরং ছিল সুবিধার সম্পর্কে তৈরি কিছু সুন্দর মুখাবয়ব, যাদের হাসি শুধু তখনই দেখা যায় যখন তুমি ঠিকঠাক থাকো। তুমি তখন মনে মনে বলবে, এতদিন তো নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলে, কিন্তু কেন কেউ ঠিক সময়ে পাশে থাকল না? কেন কেউ বলেনি তোমার দুঃখটা আমার কাছেও কষ্টদায়ক? এই প্রশ্নগুলোই তোমাকে বাস্তবতার সবচেয়ে নির্মম পাঠ শেখাবে। তুমি শিখে যাবে, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে হল আমি সবসময় তোমার পাশে আছি, এই বাক্যটা। কারণ এই সবসময় বলে কিছু নেই, এই পাশে থাকা আসলে চাওয়ার সঙ্গে বাঁধা, সুবিধার সঙ্গে যুক্ত। তুমি যতদিন সেই সুবিধা দিতে পারো, ততদিনই পাশে মানুষ থাকবে। আর যখন সেটা আর পারবে না, তখন তোমাকে একা ফেলে সবাই নিজের মতো ব্যস্ত হয়ে যাবে। এই বুঝে যাওয়াটা একদিন তোমাকে এমন দৃঢ় করে তুলবে যে তুমি আর কারো চলে যাওয়া নিয়ে কাঁদবে না, আর কারো পাশে না থাকার কষ্টে ভেঙে পড়বে না। তুমি তখন নিজের সঙ্গে এমনভাবে জুড়ে যাবে যেন কারো প্রয়োজনই আর অনুভব করবে না। তখন তুমি বলবে, সবাই আসে, সবাই যায়, কেউই স্থায়ী না, কেউই নিঃস্বার্থ না। এই উপলব্ধি তোমার মনকে যেমন চুপ করিয়ে দেবে, তেমনি তোমাকে তৈরি করবে এমন এক মানুষ হিসেবে যে আর নিজের কান্নাকে অন্যের সামনে ছোট করে না দেখে নিজের কষ্টকেই নিজের শক্তিতে রূপ দিতে শিখে গেছে। একসময় তুমি দেখবে তোমার জীবনে কিছু সম্পর্ক এমন ছিল যাদের জন্য তুমি অনেক কিছু বিসর্জন দিয়েছিলে, হয়তো নিজের স্বপ্ন, নিজের আরাম, এমনকি নিজের সম্মান পর্যন্ত। কিন্তু তারা কেউই সেই ত্যাগকে গুরুত্ব দেয়নি। তারা বরং এমনভাবে দূরে সরে গিয়েছে যেন তুমি কখনোই তাদের জীবনে ছিলে না। তখন তোমার ভেতরে এক ধরনের শূন্যতা তৈরি হবে, যার গভীরতা মাপা যাবে না কোনো কথায়, বোঝানো যাবে না কোনো যুক্তিতে। কিন্তু এই শূন্যতাই তোমাকে নতুনভাবে ভাবতে শেখাবে কে ছিল সত্যি আর কে ছিল শুধুই প্রয়োজন। এই ভাবনাগুলো যখন আস্তে আস্তে তোমার মধ্যে গেঁথে যাবে, তখন তুমি আর সেই মানুষটা থাকবে না যে সবাইকে কাছে পেতে চাইত।
বরং তুমি হয়ে উঠবে এমন একজন যার নীরবতা অনেক বেশি অর্থবহ, যার দূরত্ব অনেক বেশি সংরক্ষিত। তুমি কারো সঙ্গ চাওয়ার আগে ভাববে, এই মানুষটা যদি একদিন হঠাৎ করে চলে যায়, আমি নিজেকে সামলে নিতে পারব তো? এই প্রশ্নটাই হবে তোমার নিরাপত্তার মানদণ্ড। তুমি আর কারো ভালোবাসার উপর নির্ভর করবে না, বরং নিজের ভালোবাসাকে নিজের জন্যই তুলে রাখবে। কারণ তুমি জানবে, দুনিয়ায় কোনো ভালোবাসাই নিঃস্বার্থ নয়, সবই কোনো না কোনো প্রত্যাশায় গাঁথা। এভাবেই একদিন তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখান থেকে পেছনে তাকালেই শুধু ভাঙা ভাঙা বিশ্বাসের ছায়া দেখবে। তুমি দেখতে পাবে, যাদের তুমি বিশ্বাস করেছিলে তারা কেবল তখনই তোমার কথা ভেবেছিল যখন তাদের কিছু পাওয়ার ছিল। যেদিন তুমি কেবল অনুভবের জায়গা চেয়েছিলে, সেদিন তারা ব্যস্ত ছিল নিজের গল্প বলাতে। তখন তুমি ঠিক বুঝে যাবে, কারো ভালোবাসা পেতে গেলে শুধু ভালোবাসলেই হয় না, তোমাকে হতে হয় প্রয়োজনীয়, হতে হয় উপকারী। তুমি তখন আর কোনো সম্পর্ককে কেন্দ্র করে নিজের ভালোবাসা সাজাবে না, বরং নিজের ভালোবাসাকে নিজের ভেতরেই আগলে রাখবে। তুমি শিখে যাবে, সবাই যখন বলে আমি আছি, তারা আসলে বলতে চায় আমি থাকব যদি তুমি আমার মতো থাকো। এই কথাগুলো কেবল তখনই স্পষ্ট হবে যখন বারবার হারাতে হারাতে তুমি নিজেকেই খুঁজে পাবে। তখন আর কারো প্রত্যাখ্যান তোমার আত্মার ভার বাড়াবে না, বরং তুমি হেসে বলবে, এটা তো স্বাভাবিক, কেউই তো নিঃস্বার্থ নয়। এই উপলব্ধিগুলো যেদিন গভীর হয়ে উঠবে, সেদিন তুমি আর ভালোবাসা খুঁজবে না কারো চোখে, আশ্রয় খুঁজবে না কারো কথায়। তুমি নিজের চোখেই খুঁজে পাবে স্বস্তি, নিজের কথাতেই খুঁজে পাবে নির্ভরতা। এই নির্ভরতাই একদিন তোমাকে এমন এক আলোতে দাঁড় করাবে যেখানে অন্যের না থাকা আর কষ্টের কারণ হবে না, বরং সেই না থাকাকেই তুমি নিজের সবচেয়ে বড় শক্তি বানিয়ে তুলবে। বুঝে ফেলবে, যারা সত্যিই পাশে থাকবার, তাদের কোনো দাবি থাকে না, তাদের কোনো শর্ত থাকে না, আর তারা কখনোই কৃত্রিম হাসির আড়ালে লুকায় না। তুমি যখন এই পর্যায়ে পৌঁছে যাবে, তখন হয়তো চারপাশের অনেক কিছুই বদলে যাবে না, কিন্তু বদলে যাবে তোমার দেখার চোখ। আগে যাকে তুমি ভালোবাসা ভেবে আগলে রেখেছিলে, এখন সেটা তুমি চিনে ফেলবে, সেটা ছিল শুধু উপস্থিতির অভ্যাস। আগে যাকে তুমি ভরসা ভেবে নিজের মনের সব দরজা খুলে দিয়েছিলে, এখন বুঝবে তাদের কাছে সেটা কেবলই সুযোগ ছিল। এই উপলব্ধি প্রথমে যতটা যন্ত্রণাদায়ক মনে হবে, পরে ঠিক ততটাই মুক্তির মতো ঠেকবে। কারণ সত্য জানলে ব্যথা বাড়ে, কিন্তু সে ব্যথা ছাড়া মুক্তি সম্ভব নয়। তুমি তখন অনুভব করতে পারবে, এই পৃথিবী কাউকে তার অনুভবের জন্য ধরে রাখে না। এখানে টিকে থাকতে হলে অনুভবকে শক্তিতে পরিণত করতে জানতে হবে। কাউকে চেনার পর যদি তুমি সেই সম্পর্কেই আটকে থাকো, তাহলে নিজেকে চিনতে তোমার সারা জীবন কেটে যাবে।
এই সত্যটা অপ্রিয় হলেও একসময় এটাই হবে তোমার সবচেয়ে বড় বাঁচার শিক্ষা। তখন আর তুমি কারো ব্যবহারে অবাক হবে না, কারো অবহেলায় ভেঙে পড়বে না। তুমি জানবে সবকিছুই একরকমের বিনিময়, ভালোবাসা, সহানুভূতি, সঙ্গ, সবই কোনো না কোনো চাওয়ার ছায়ায় দাঁড়িয়ে থাকে। তখন তুমি হয়তো আর কাউকে হারানোর ভয় পাবে না, কারণ তুমি বুঝে যাবে কারো উপস্থিতি যদি নিঃস্বার্থ না হয়, তাহলে তাদের চলে যাওয়া আসলে এক ধরনের পরিত্রাণ। তুমি নিজের নিঃসঙ্গতাকে তখন দুঃখ নয়, বরং আশীর্বাদ হিসেবে গ্রহণ করবে। কারণ এই নিঃসঙ্গতা আর কারো প্রতি নয়, এই নিঃসঙ্গতা নিজের সঙ্গে নিজের একটা দোবন্ধন, যেখানে আর কেউ প্রবেশ করতে পারবে না, আর কেউ তোমার ভেতরের ভার নেড়েচেড়ে দেখতে পারবে না। এভাবেই তুমি একদিন আবিষ্কার করবে, যাদের তুমি ভেবেছিলে তোমার পাশে থাকবে, তারা আসলে পাশে ছিল না, আর যাদের তুমি কখনো গুরুত্ব দাওনি, তারাই হয়তো দূর থেকে তোমার ভালো চেয়েছে। কিন্তু সেই ভালোবাসা কখনো প্রকাশ পায়নি, কারণ এই দুনিয়ায় ভালোবাসাও সাহস চায়। যে সাহস সবার থাকে না, আর থাকলেও সেটা নিঃস্বার্থ হয় না। এই দুনিয়ায় কেউই নিঃস্বার্থভাবে পাশে থাকে না, কারণ প্রত্যেকটা মানুষই চায় কিছু না কিছু পেতে। কেউ চায় স্বস্তি, কেউ চায় গুরুত্ব, কেউ চায় সম্মান, আর কেউ চায় নিজের অভাবগুলো পূরণ করতে। যে মানুষটা তোমার পাশে আছে, তার মধ্যেও কোনো না কোনো চাওয়া লুকিয়ে থাকে, সেটা হয়তো সে নিজেও জানে না। এভাবেই তুমি একদিন নিজের ভেতরেই গড়ে তুলবে এমন একটা দেয়াল, যেটা শুধু তোমার নিজের জন্য তৈরি। সেখানে আর কেউ আসতে পারবে না, আর কাউকে তোমার প্রয়োজনও হবে না। তখন আর তুমি কাউকে নিয়ে স্বপ্ন দেখবে না, বরং নিজের মধ্যেই এক একটা স্বপ্ন গড়ে তুলবে। এমন স্বপ্ন যেগুলো কেউ ভাঙতে পারবে না, এমন বিশ্বাস যেটা কোনো প্রত্যাখ্যানেই নড়ে যাবে না, এমন ভালোবাসা যেটা শুধু তোমার, এবং সেটা কারো প্রয়োজনীয়তার উপর দাঁড়িয়ে থাকবে না।